Welcome friends, Bull Bear Zone YouTube চ্যানেলে আপনাদের স্বাগত। তো আমরা আজকে যে অ্যানালাইসিসটি করব সেটা হলো উইকলি অ্যানালাইসিস। সো এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে উইকলি একটা ক্যান্ডেল নিচের দিকে ক্লোজ করার জন্য এসেছিল, কিন্তু নিচের দিক থেকে বায়াররা বাইং করে ক্যান্ডেলটিকে উপরে ক্লোজ করে দিয়েছে। সো এখানে যেটা হয়েছে যে সেলাররা এখানে অ্যাক্টিভ হয়েছিল, যেহেতু মার্কেট অল টাইম হাই চলে গেছিলো। এই উইকে তারা মার্কেটকে নিচে নিয়ে আসার চেষ্টা করেছিল, কিন্তু মার্কেট নিচে সাস্টেন না করে নিচ থেকে কিন্তু বাইং হয়েছে। সুতরাং লোয়ার লেভেলে যেসব বায়ার ছিল তারা কিন্তু এখানে অ্যাক্টিভ হয়েছে। সো মার্কেটে কখন ফুল পজিটিভ বা ফুললি নেগেটিভ হবে? সো মার্কেটে ফুললি পজিটিভ হওয়ার জন্য এই যে দুটো ক্যান্ডেল আছে, এই দুটো ক্যান্ডেলকে স্টাডি করলেই যথেষ্ট হয়ে যাবে। সো এখানে যেটা দেখা যাচ্ছে যে এই ক্যান্ডেলটির যে হাই আছে, এই ক্যান্ডেলটির হাই আর তার পাশের ক্যান্ডেলটির হাই, এই দুটো ক্যান্ডেলের হাই যখনই ওপরের দিকে ক্লোজ করবে কোনো ক্যান্ডেল ডেইলিতে বা 15 মিনিটে, তখন কিন্তু বিগ র্যালি আসবে। কোন র্যালিটা? এই যে ক্যান্ডেল দুটোর প্রাইস আছে, এই হাই লো আছে, এই হাই লোটা কিন্তু উপরে সেট হয়ে যাবে, অর্থাৎ এই ক্যান্ডেল দুটোর হাই লো যেটা আছে সেটা কিন্তু উপরে হবে। আর নেগেটিভিটির ক্ষেত্রে একই সেম, এই ক্যান্ডেল দুটোর যে লো আছে এই লোয়ের নিচে যখন মার্কেট চলে আসবে 15 মিনিট 15 একদিনের ডে ক্যান্ডেল বা আপনার যেটা উইকলি ক্যান্ডেল যদি চলে আসে, তাহলে কিন্তু এই ক্যান্ডেল দুটোর যে সাইজ আছে সেই সাইজের কারেকশান নিচে হবে। অর্থাৎ এই ক্যান্ডেলটার যা সাইজ আছে এই সাইজটা যদি আমি নিচে দেখাই তাহলে কিন্তু এই ক্যান্ডেলটার সাইজ এখানে চলে আসছে, অর্থাৎ এই যে ক্যান্ডেলটার বাইং ছিল এই বাইংটা কিন্তু এখানে পুরোপুরি ক্যান্সেল হয়ে যাচ্ছে। অর্থাৎ বায়ারদের যে ভূমিকা ছিল মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য, পরবর্তী দিনে যদি এই ক্যান্ডেল দুটো নিচে ক্লোজ করে দেয়, অর্থাৎ এই যে লাইনটা আছে এই লাইনটা উইক দুটো আছে, এই উইকের নিচে যদি ক্লোজ করে দেয় তাহলে কিন্তু বায়ারদের ভূমিকা মার্কেটকে উপরে নিয়ে যাওয়ার জন্য যতটা ছিল ততটা কিন্তু এবার সেলিং ভূমিকায় চলে আসবে। সো মার্কেটে তাহলে এই গ্যাপটা পূরণ করতে কিন্তু উইকলি গ্যাপ যেটা আছে মার্কেটের 44,800-র কাছাকাছি, এই গ্যাপটা কিন্তু তাহলে পূরণ করার জন্য মার্কেট একবার হলেও আসবে। সো এই দুটো লেভেল মার্ক করে কিন্তু আমাদের উপরে নিচে ট্রেড করা উচিত। সো আমরা এবার দেখে নিই আমাদের ডেইলি ক্যান্ডেলগুলোতে কীভাবে মার্কেট কাজ করেছে। ডেইলি ক্যান্ডেল দেখে আমরা বিবেচনা করবো যে মার্কেট কতটা বুলিশ এবং কতটা বিয়ারিশ আছে। সো মার্কেট দেখুন এখনও পর্যন্ত বুলিশ আছে, যেহেতু কালকের যে পজিটিভ ক্যান্ডেল সেটি কিন্তু আজকে তার লো টেস্ট হয়নি, হাই টেস্ট হয়েছে। সুতরাং হাই টেস্ট হয়েছে। নেক্সট দিন যদি এখানে একটি পজিটিভ ক্যান্ডেল তৈরি হয় এবং এই যে হাই আছে এই হাই এবং এই হাই এর উপরে যখন ডেইলি ক্যান্ডেল চলে যাবে তখন কিন্তু এখান থেকে এই যে লো আছে এই ক্যান্ডেলের সাইজের ক্যান্ডেল কিন্তু এর উপরে একটা তৈরি হওয়ার চান্স আছে। সো তখন তৈরি হলে মার্কেট কিন্তু চলে যাবে 49,200-র কাছাকাছি। আবার এর নিচে যদি ক্যান্ডেল লো টেস্ট করে ফেলে তাহলে কিন্তু এর নিচে এরকম একটি ক্যান্ডেল তৈরি হবে এবং সেটি কিন্তু নিচের দিকে চলে আসবে এবং নিচের দিকে কিন্তু আপনার 44,600 44,000 500-র কাছাকাছি কিন্তু মার্কেটকে নিয়ে আসবে। এবং এইসব এরিয়াতে একটি গ্যাপ আছে, যে গ্যাপটি হলো 45,000-এর কাছাকাছি গ্যাপ আছে। সরি ওটা 46,000 হবে, এখানে 45,000-এর কাছাকাছি একটি গ্যাপ আছে, সেই গ্যাপটা কিন্তু মার্কেট পূরণ করতে আসবে। সো আমরা উইকলিতে দেখে নিই আমাদের nifty কীভাবে কাজ করেছে। nifty র ক্ষেত্রে আমরা যেটা উইকলি ক্যান্ডেল দেখব তার জন্য আমরা প্রথমে nifty খুলে নিচ্ছি। সো nifty তে দেখুন নিচের থেকে বিগ বাইং হয়েছে nifty তে, এবং nifty যে ক্যান্ডেলটি তৈরি করেছে এটি হলো একটি ডোজি টাইপের, সরি এটি একটি ডোজি টাইপেরই ক্যান্ডেল, কিন্তু এটা বড় সড়ো ডোজি যার একটা বডি আছে। তো এই ডোজিরও আমরা এই হাই এবং লো মার্ক করে নেব উইকলিতে, এবং ডেইলিতে যদি এই ক্যান্ডেলটি লো ব্রিজ হয়ে যায় তাহলে কিন্তু এখান থেকে মার্কেটে একটি ফল আসবে এবং সেটি কিন্তু এই পর্যন্ত কিন্তু আসতে পারে, এবং হাই হলে মার্কেটের এই যে বাইং জোন আছে এই বাইং জোনের উপরে মার্কেট যেতে পারে। সো সেরকমভাবে কিন্তু মার্কেট এখানে চলতে পারে। সো মার্কেটে আমাদের আবার মার্কেটে আমাদের যে এখন অনেক দিন ধরে মার্কেট চলেছে, সো এখন মার্কেট কিন্তু এখানে একটি কনসলিডেশন ভূমিকাও নিতে পারে। এরকম একটি কনসলিডেশন ভূমিকা, ছোটো ছোটো ক্যান্ডেল তৈরি করে নিচের দিকে আসা বা এরকম ছোটো ছোটো ক্যান্ডেল একই লেভেলে তৈরি করে যায়, এরকম একটা কনসলিডেশন ভূমিকাও কিন্তু মার্কেট নিতে পারে। সো সেলারদের ক্ষেত্রে মার্কেট যথেষ্ট গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করছে, অর্থাৎ সেলারদের প্রফিট করার জন্য মার্কেট কিন্তু এখন যথেষ্ট সক্রিয় ভূমিকায় রয়েছে। সো আমরা দেখে নিই মার্কেট সেন্টিমেন্টে আমাদের বড়সড় যে ডলার, আমেরিকান ডলারের ভ্যালু সেটা কোন জায়গায় দাঁড়িয়ে আছে। আমেরিকান ডলারের ভ্যালু যদি বাড়ে তাহলে কিন্তু আমাদের মার্কেটের ভ্যালু কিন্তু কমে যাবে। সেক্ষেত্রে দেখুন আমেরিকান ভ্যালু কিন্তু কমেছে। সো মার্কেটে অল টাইম যে লো আছে 99-এর কাছাকাছি, রিসেন্ট অল টাইম লো, সে তার কাছাকাছি কিন্তু মার্কেট আসার জন্য চেষ্টা করছে। সুতরাং এটি আমাদের ইন্ডিয়ান মার্কেটের জন্য যথেষ্ট ভালো। এখান থেকে মার্কেটে আমাদের ইন্ডিয়ান মার্কেট কিন্তু ওপরে আপসাইডে যেতে পারে। যদি ইন্ডেক্স নাও যায়, ইন্ডেক্স যদি কনসলিডেশন করে, ইন্ডেক্স যদি একই জায়গায় দাঁড়িয়ে থাকে, ইন্ডিভিজুয়াল স্টকগুলো কিন্তু হাই মারতে থাকবে এবং তারা কিন্তু 30% 40%-এর র্যালি কিন্তু এখনও বাকি আছে। আপনারা যারা ভ্যালু স্টক চেষ্টা করেন ভ্যালু স্টক দেখার জন্য, তারা কিন্তু 30% 40% ইনকাম কিন্তু করে নিতে পারেন বছরে প্রতিটা কোয়ার্টারে বা বছর 6 মান্থ ওয়াইজ। সো সেক্ষেত্রে কিন্তু আপনাদের ভ্যালু অনেকটা বেড়ে যাবে। এখানে দেখুন আমাদের ডলার হাই মারছিল, গত সপ্তাহে নিচে এসছে এবং এবারও আবারও নিচে আসার একটা চেষ্টা করছে। সো আমার মনে হয় না যে হাইকে ক্রস করতে ডলার আর সক্ষম হবে। সুতরাং ইন্ডিয়ান রুপি এখানে স্ট্রং হবে এবং ডলারের প্রাইস কিন্তু নিচে আসবে। সো এখান থেকে এক্ষেত্রে আমাদের যে আইটিগুলো কোম্পানি এতটা ডলার হাই হওয়ার পরেও ভালো করেনি, ফার্মা সেক্টরগুলো ভালো করেছে কিন্তু IT করতে পারেনি। সো ডলার নিচে আসলে IT সেক্টরগুলোতে প্রফিট আরও কম হবে, তখন কিন্তু IT আপনাকে মার্কেটকে তুলতে পারবে না। সো সেক্ষেত্রে আমাদের একমাত্র যেসব লোকাল স্টক আছে তাদেরকে আমাদের দেখতে হবে যে অটো, সিমেন্ট, আপনার স্টিল ইন্ডাস্ট্রিজ এগুলো কীভাবে কাজ করছে, এগুলোর উপরে কিন্তু মার্কেট যথেষ্ট পরিমাণে নির্ভর করবে আগামী দিনগুলোর জন্য। এইচডিএফসি ব্যাংক আমরা খুলে নিলাম। সো ব্যাংকটার স্টক দেখে নিই। এইচডিএফসি ব্যাংক উইকলিতে একটি ডোজি টাইপের ক্যান্ডেল তৈরি করেছে, যেটি কিনা পজিটিভ সাইন দেখাচ্ছে। আইসিআইসিআই ব্যাংক এখানে নেগেটিভ সাইন দেখাচ্ছে আইসিআইসিআই ব্যাংকে।
নেগেটিভ সাইন দেখাচ্ছে। আইসিআইসিআই ব্যাংক কিন্তু নিচের যে লোয়ার লেভেল সাপোর্ট আছে বা গ্যাপ আছে, এই গ্যাপটা কিন্তু ফিল আপ করতে আইসিআইসিআই ব্যাংক আসতে পারে, অর্থাৎ 949-এর কাছাকাছি কিন্তু আইসিআইসিআই ব্যাংক আসতে পারে। এসবিআই ব্যাংকও গ্যাপ ফিল আপ করার জন্য আসতে পারে, পাঞ্জাব অ্যাক্সিস ব্যাংক আসতে পারে। পাঞ্জাব ব্যাংকে পজিটিভনেস আছে এবং নিচের দিক থেকে ডোজি টাইপের হ্যামার টাইপের ক্যান্ডেল তৈরি করেছে পাঞ্জাব ব্যাংক। সো আমরা এখন দেখে নেব আমাদের আমেরিকান স্টক কী করছে। সুতরাং আমেরিকান স্টক যেটা আজ কালকে ক্লোজ করে, কালকে দেখুন, সরি কালকের ক্যান্ডেল নয় এটা, সো কালকের ক্যান্ডেল যেটা উপরে যাচ্ছিলো সেটা কিন্তু কালকের লোতে ক্রস করেছে, ক্লোজ করেছে। সো আজকে মার্কেট পজিটিভলি রয়েছে। আজকে যদি লোতে ক্লোজ করে দেয় তাহলে কিন্তু মার্কেটে উইকনেস আসবে শীঘ্রই। সো মার্কেট উইকনেস হলে কিন্তু ক্রাশ হবে না, মার্কেটে বাইং জোনের দিকে আসবে, অর্থাৎ বাই ভ্যালু স্টকগুলো ভ্যালুর দিকে আসবে, সেক্ষেত্রে কিন্তু মার্কেটে বাইং করে প্রফিট করা যেতে পারে। সো S&P 500 কালকে বিগ নেগেটিভ করেছে, আজকে আমেরিকান স্টক উপরের দিকে দেখাচ্ছে পজিটিভ, কালকেও পজিটিভ দেখাচ্ছিল, তারপরে কিন্তু উপর থেকে নিচে এসেছে। আজকেও যদি পজিটিভ দেখিয়ে উপর থেকে নিচে আসে তাহলে কিন্তু ভ্যালু বাইয়ের দিকে আসবে এবং যা পজিটিভনেস ছিল সেটা কিন্তু মার্কেট থেকে ফুরিয়ে যাবে এবং বাইং জোনের কাছাকাছি কিন্তু মার্কেট আসার চেষ্টা করবে। ন্যাসড্যাকও তাই উপর থেকে নিচে এসছে, সুতরাং এটা আলাদা করে বলার কিছু নেই। আমরা এখন একটি চার্ট দেখে নেব যেটি হলো এই Hang Seng index. So Hang Seng index দেখুন আবার পতন হয়েছে হ্যাংস্যাং ইন্ডেক্সের। সো হ্যাংস্যাং তার বাইং ভ্যালুর কাছাকাছি এসছে। এখানে আমরা একটা বাইং ভ্যালু দেখেছিলাম 70,000-এর কাছাকাছি, এখন দেখুন সে 16,000-এর কাছাকাছি চলে এসছে। সুতরাং যখন তখন কিন্তু হ্যাংস্যাংয়ে একটি সাপোর্ট এরিয়া খোঁজা চলছে। হ্যাংস্যাং কিন্তু যখন তখন একটি সাপোর্ট নিয়ে উপরের দিকে যেতে পারে। সো হ্যাংস্যাংয়ের ক্ষেত্রে মার্কেট এখানে একটি সাপোর্ট এরিয়া খোঁজার জন্য অনেকদিন ধরে ট্রাই করছে এবং হ্যাংস্যাং এখান থেকে সাপোর্ট এরিয়া নিতে পারে এবং সেক্ষেত্রে কিন্তু মার্কেটে বুলিশ ভাব আমাদের ইন্ডিয়ান মার্কেটেও আসতে পারে। আমরা ইন্ডিয়া ভিক্সের চার্টটা একবার দেখে নেবো। ইন্ডিয়া ভিক্স কিন্তু আপনার 15-র কাছাকাছি চলে গেছে। সুতরাং আমি বলেছিলাম 15-র কাছাকাছি চলে গেলে কিন্তু সেলার মার্কেটের জন্য ইন্ডিয়া ভিক্স আসবে। সুতরাং 8-9-এর মার্কেট থেকে 15-র কাছাকাছি ডবলে চলে গেছে। সুতরাং এই যে মার্কেট এটা কিন্তু যথেষ্ট ভোলাটাইল এবং ভোলাটিলিটি এবং প্রিমিয়াম দেখবেন সমস্ত যে ভ্যালু, কল ভ্যালু বা পুট ভ্যালু সেগুলো কিন্তু যথেষ্ট প্রিমিয়ামে চলে গেছে। সো সেখান থেকে কিন্তু মার্কেটে যথেষ্ট পরিমাণে ভায়োলেন্ট মুভ হচ্ছে এবং এই মুভের জন্য কিন্তু ইন্ডিয়া ভিক্স দায়ী। সুতরাং যারা বায়ার আছেন তারা কিন্তু এখানে স্টপ লসের সঙ্গে আমাদের ট্রেড করা উচিত। So thank you friends, video দেখার জন্য ধন্যবাদ এবং চ্যানেলটিকে ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং লাইক শেয়ার কমেন্ট করে জানাবেন এবং ভিডিও দেখার জন্য অসংখ্য অসংখ্য ধন্যবাদ।